পৃথিবীর ছাদ এক রহস্যময় নাম, মাউন্ট এভারেস্ট, যেটি শুধু একটি পর্বতের নাম নয়, এটি এক ভয়ঙ্কর যাত্রা, এক স্বপ্ন, আবার কারো জন্য মৃত্যুর অমোঘ গন্তব্য। 29,029 ফুট বা 8,850 মিটার উচ্চতায় দাঁড়িয়ে থাকা এই শ্বেত শুভ্র দৈত্যটি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। হিমালয়ের এই বিশাল সৌন্দর্য ছুঁতে চায় সবাই, কিন্তু এই পথ সোজা নয়, নিরাপদ তো নয়ই। বছরে প্রায় 800 জনের বেশি পর্বতারোহী এভারেস্ট জয়ের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু সবাই কি ফিরে আসেন? না, কেউ কেউ হারিয়ে যান তুষারের রাজ্যে চিরতরে। প্রতিটি অভিযানের শুরু হয় নেপালের লুকলা এয়ারপোর্ট থেকে। এরপর ধাপে ধাপে শিবির, বেস ক্যাম্প, ক্যাম্প 1, 2, 3 আর শেষে চূড়ার দিকে এক অজানা ডাক। বেস ক্যাম্প থেকে চূড়া পর্যন্ত যেতে সময় লাগে প্রায় 45 থেকে 60 দিন, কারণ এই উচ্চতায় শরীরকে মানিয়ে নিতে হয় ধীরে ধীরে। একটু ভুল মানেই মৃত্যু। 8,000 মিটারের ওপরে রয়েছে একটি এলাকা, ডেথ জোন। এখানে বাতাসে অক্সিজেন এতটাই কম যে একটি স্বাভাবিক নিঃশ্বাস নিতেও মানুষকে যুদ্ধ করতে হয়। চিন্তা করার শক্তি কমে যায়, চোখ ঝাপসা দেখে, পা কাঁপতে থাকে। ভুল সিদ্ধান্ত নেওয়ার নেই নিজের জীবন বাজি রাখা। সাইফুল নামে এক বাংলাদেশি পর্বতারোহী যখন ডেথ জোনে পা রাখেন, তখন চারপাশে কেবল শূন্যতা। ঠান্ডা বাতাস কানে কানে বলে, তুমি পারবে না। কিন্তু হৃদয়ে তখন বাজে একটাই স্বপ্ন, সামিট। হিমবাহের ফাটল, বরফের নিচে লুকানো খাত, হঠাৎ ধসে পড়া তুষারঝড়, এই প্রতিটি ফাঁদ এভারেস্টের পথে লুকিয়ে থাকে। প্রতি বছর কেউ না কেউ এই পথে প্রাণ হারান। 1922 সাল থেকে এখনও পর্যন্ত প্রায় 350 জনের বেশি মানুষ চূড়ায় যাওয়ার পথে মারা গেছেন। সবচেয়ে ভয়াবহ সত্য, এদের মধ্যে প্রায় 30% ছিলেন উদ্ধারকারী, যারা অন্যদের বাঁচাতে গিয়েছিলেন। মৃতদেহগুলো বছরের পর বছর এভারেস্টেই পড়ে থাকে, কারণ অত উচ্চতায় মৃতদেহ নামানো অসম্ভব প্রায়। আজও অনেক পর্বতারোহী জানেন, তাদের সামনে কেউ পড়ে আছেন যিনি আর কোনোদিন ফিরবেন না। সব বিপদ প্রতিকূলতা পেরিয়েও কেউ কেউ চূড়ায় পৌঁছান। পৃথিবীর ছাদে দাঁড়িয়ে তারা দেখেন নীল আকাশ, মেঘের দেশ। তারা জয় করেন শুধু পর্বত নয়, জয় করেন নিজের ভয়, নিজের সীমাবদ্ধতা। কেউ বলেন, চূড়ায় দাঁড়ানোর অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। কেউ কাঁদেন, কেউ চিৎকার করেন, কেউ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকেন। এটা শুধু জয়ের গল্প নয়, এটা মনুষ্য সাহসের চূড়ান্ত নিদর্শন।
মাউন্ট এভারেস্ট আজও দাঁড়িয়ে আছে মহিমায়। তাকে জয় করতে গেলে শুধু শারীরিক শক্তিই নয়, প্রয়োজন মনোবল, ধৈর্য এবং প্রকৃতির প্রতি সম্মান। এভারেস্ট কেবল একটি পাহাড় নয়, এটা এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি বরফ এক একটি গল্প বয়ে বেড়ায়। আপনি কি প্রস্তুত সেই গল্পের একজন চরিত্র হতে?